আমার ঘরের
ওই তো বিদেশে বিপাকে যদি কারো ছেলে মারা যায়, আরে দেশের লোক জানার আগে জানে তাহার মা।
ওই কাকা দুটা চা দেন তো।
আজকে মা তার আদরের গোপাল নারীরা বুকের ধনকে যে আমার কোলে তুলে দিয়েছে, আমি তো তাকে খেয়ে ফেললাম, আমি তো তাকে ধরে রাখতে পারলাম না।
সাইড দিয়ে কিনে সাইড দি, এখানে সাইডটা।
বড় ভাই
একবার একবার আমি আমার শাশুড়ি মাকে ডেকে দেখবো, উনি যদি আমার ডাকে সাড়া দেয় তবে আমার শাশুড়ি মাকে আমি সব কিছু কথা বলতে চাই।
আচ্ছা শুনে সবই কিভাবে বেটার বোটা ঠাকুরানী
রেডি রেডি
ইমদাদুল গো দেখো গোয়া প্রাণের স্বামী ছেলে গেছে।
পলাশ এদিকে আয়। ধরো যে কোনো জিনিসটা একটু বুঝতে হয়, কি এত নিচু জিনিস কমনো।
এই।
ওই দেখো দেখো ঠাকুরানি, ও মা গো, দেখো না আসিয়া, ওই প্রাণের স্বামী সে গেল জনমের লাগিয়া।
এই যে স্বামীকে ডাকলো, স্বামী কি বলছে? এর মধ্যে আরেকটি কথা হচ্ছে যে আমাদের ক্যাসিও মাস্টারের বাজনা শুনে শ্রদ্ধেয় বড় ভাই ফজলুর রহমান উনি দিয়েছেন বিশ টাকা, তারপরে ছোট ভাই বজলু উনি দিয়েছেন আরো বিশ টাকা। হ্যাঁ
ওরে রোধনের
বিজলি ভাই আরো বিশ টাকা দিছে ক্যাসিও মাস্টার।
ধয়নি মাগো,
দেখো শাওরি কি বলে আর বেটার কথা বলছে তাই শোনো, বাড়িতে শিখে রাখো।
ও মাগো, আমি শুনি বাসর ঘরে রোধনের ধ্বনি বেউলা শুনি বাসর ঘরে। ওরে তুই কি রে বাপ, ও বাপ ছেড়ে গেলি, ও বাপ গো, এই মনকে দিয়ে ফাঁকি তোমার মতো ছিল বাপ গো ছয়টা পোষা পাখি। মা বেহুলা, ও বেহুলা, মা গো।
এ কি মা, তুমি এসেছো মা গো?
হ্যাঁ বেহুলা,
মা
এই সন্ধ্যা রাতে তোমাকে পাঠালাম এই বাসর ঘরে, এই নিশি না পোয়াতে না এই মাঝ রাতে তুমি এই বাসরে কিসের কান্দন জুড়েছ জননী?
ও মা, তুমি আসলে ঠিকই করলে মা, কিন্তু আমার যে সবকিছু শেষ হয়ে যাওয়ার পরে আসলে মা গো।
না, এমন কথা বলে না, কেবলমাত্র তোমাদের শুরু, আর এই মুহূর্তে কেন শেষ হয়ে যাবে?
মা, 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 তুমি তো আসলে ঠিকই মা, কিন্তু এই বাসর ঘরে এসে আমার কি হয়েছে জানো মা?
কি হয়েছে বেহুলা?
ও মা, এই বাসর ঘরে এসে না তোমার ছেলে যে বিয়ের সাজনা তলায় আমার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছিল মা, এই বাসর ঘরে এসে আমি যে সিঁদুরটুকু হারিয়ে ফেলেছি মা গো।
হ্যাঁ হ্যাঁ, আরে পাগলি মেয়ে, সিঁদুর হারিয়েছো তাতে কি হয়েছে?
মা গো, মা,
সকাল হলে আমি কৌটা কৌটা সিঁদুর তোমার জন্য এনে দেবো, তুমি সিঁদুরের জন্য কেঁদো না।
হ্যাঁ সত্য বলছো মা? মা সত্য বলছো তুমি?
হ্যাঁ,
একটা মেয়ের কি সিঁদুর হারিয়ে গেলে সে মেয়েটা কাঁদতে পারবে না মা?
আরে কেন কাঁদবে? আমাদের বাড়িতে তো সিঁদুরের কোনো অভাব নেই, অনেক আছে মা, অনেক সিঁদুর আছে।
ও মা, গো, ও মা, তুমি কি আমার চোখে জল দেখে কিছু বোঝো না মা? ও মা, আমার যদি সিঁদুরটা হারাতো আমি কান্না করতাম নাকি?
মা গো,
আমার না, আমার বড় শখের জিনিস, আমার শ্বশুর ঠাকুর যখন আমাকে দেখতে গিয়ে আশীর্বাদ করেছিল মা, ওই আশীর্বাদের ওই নাকফুলটা যে আমি ভেঙে ফেলেছি মা গো। আমি যে
আরে পাগলি মেয়ে, নাকফুল ভেঙেছো তাতে কি হয়েছে? অনেক নাকফুল আছে আমাদের বাড়িতে, শুধু রাতটা পোহাতে দাও, আমি লক্ষ্মীদেরকে আচ্ছা করে বকে দিব, বলবো আগে বোমার জন্য তুমি নাকের নাকফুল কিনে আনো।
হ্যাঁ
তবু তুমি কেঁদো না বেহুলা।
মা, ও মা, আরে আরে গুরুজনদের মুখে শুনি, আরে মা নাকি সন্তানের চোখের জল দেখে সবকিছু বুঝে, আর তুমি কি আমার চোখের জল দেখে কিছু বুঝতে পারছো না মা?
এবার
মা, আরে তুমি না মা, তুমি না এই গর্ভে সন্তান ধারণ করেছো, তোমার না নারী ছিলা ধন, তুমি কি আমার চোখের জল দেখে কিছু বোঝো না মা গো?
আরে মা,
তুমি কি কিছু বোঝো না মা?
সারাটা জীবন তো আমি নিজের চোখে জল ফেলে এসেছি,
কি দিয়ে বোঝাবো মায়ের মনকে, কি দিয়ে বোঝাবো ঠাকুর?
আজ কোনটা সুখের জল আর কোনটা দুঃখের জল, এটা পার্থক্য করার
মা গো, ও মা,
আজ ভালো মন্দ বোঝার যে আছে আমার।
মা, তবে তোমার ছেলে না মা, তোমার ছেলে না আমাকে বুঝেছো?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। বাসর ঘরে গিয়ে এই তো মা বুঝে গেছে মনে হয়, হয়তো রাগ অভিমান
বাচ্চা মেয়ে তো।
তাই তো।
ঝগড়াঝাটি করেছে। মা গো, আজ তোমাকে আমি একটা কথা বলি, তুমি ভালো করে শুনে রাখবে।
বলো তো মা।
আমরা যে যাই বলি, যে যাই ভাবি, আর যে যাই করে না কেন,
এদিক থেকে কোন জায়গায় থেকে কথা আসছে?
এই পৃথিবীতে একটা মেয়ের কাছে তার স্বামীর চেয়ে বড় কিছু আর নেই। একটা মেয়ের জীবনে তার সবচেয়ে বড় অহংকার হচ্ছে তার স্বামী, তার সবচেয়ে বড় অলংকার তার স্বামী, নারীর সবচেয়ে বড় খুঁটি হচ্ছে তার স্বামী।
সত্য বলছো মা? ও
পারে আমরা রাগ ঝাল সংসারে যাই
আমি মাকে কি দিয়ে বুঝাবো? মায়ের মন আমি যে বোঝাতে পারি না ঠাকুর।
স্বামী যদি সকালবেলায় একটা চড় মারে, বিকেল বেলায় বুকে তুলে আদর করলে স্বামী ছাড়া কেউ করবে না রে মা।
ও মা, আমি যে সেই সৌভাগ্যটুকু হারিয়ে ফেললাম মা গো। আজকে যদি এই বাসার ঘরে তোমার ছেলে মারতে মারতে আমাকে মেরেও ফেলতো মা, আমি যে কিছু মনে করতাম না মা। আরে ভাবতাম আমার স্বামী তো আমাকে মেরেছে, আবার আদর করে মুখে নেবে মা।
আরে পাগলি,
আমার যে সেটাও সে সৌভাগ্যটাও যে হারিয়ে গেল মা।
তবে কি হয়েছে আমাকে তুমি যদি খুলে না বলো, আমি তো কিছু বুঝতে পারবো না বাবা।
তুমি শুনবে কথাটা?
আমাকে বলো,
শুনে তুমি কি স্থির থাকতে পারবে মা?
আমার সব সহ্য করার ক্ষমতা দিয়েছে আমি।
তবে তবে তুমি মনটাকে একটু শক্ত করে শোনো মা, শক্ত করে শোনো। মায়ের মনকে আমি কেমন করে বোঝাবো ঠাকুর? মা তুমি শোনো, তুমি কিন্তু কান্না করবে না মা, তুমি একটু ধৈর্য ধরে আমার কথাগুলি শোনো।
না না তো
মা গো রবিবারে বড় রাতে আমি ছিলাম মা গো রান্না ঘরে,
ওই রাতে না না ভালো কথা, তুমি রান্নাঘরে ছিলে, তবে হয়েছে নাকি আমাকে তুমি খুলে বলো রে বাবা, তাহলে তো বুঝতে পারবো না।
সেই কালে কাল হইল প্রাণের স্বামী মা গো ছেড়ে গেল।
আমার কথা বুঝেছো মা?
ঠিক আছে।
না না না, আমার লক্ষ্মীদার বলতে পারে না। আমার বেটা, আমার আমার কোকিল পাখি আমাকে যে কথা দিয়ে গেছে। মাগো, আমি আমি ওই বাসর থেকে ফিরে এসে তোমাকে মা বলে ডাকবো।
মা গো,
আমি তোমার কোলে মাথা দিয়ে ঘুমাবো। আমার আমার লক্ষ্মীদার কথার পরখানা করতে পারে না। লক্ষ্মীদার বেঁচে আছে। বন্ধুরা, তুমি কি আমার মন পরীক্ষা করছো?
হ্যাঁ, আমি তো তোমার মন পরীক্ষা করি না মা।
মন পরীক্ষা করিস না রে মা। জীবনে, এই জীবনে আমি অনেক হারিয়েছি রে মা।
গো মা,
আমি হারাতে হারাতে আর নিঃস্ব।
মা গো,
এই পৃথিবীতে আমার লোকাই ছাড়া কেউ নেই।
ও মা, তারপরে কি হলো জানো মা? তারপরে কি হলো জানো?
ভাই নেন ছাড়েন।
মা গো, আমি ছিলাম রান্নাঘরে, প্রাণের স্বামী আমার পালং শুয়ে। মা গো, আমি ছিলাম রান্নাঘরে, প্রাণের স্বামী পালং শুয়ে। সেই কালেতে কাল হইল, প্রাণের স্বামী মা গো ছেড়ে গেল।
না না, আমার মন বলছে তুই আমাকে মিথ্যা কথা বলছিস। আমার মন বলছে।
মা,
এই খানকে ঘরের মেয়ে, তুই আমাকে মিথ্যা কথা বলছিস।
মা, আমি তোমার কাছে মিথ্যা বলছি না, তুমি আমার কথা, মা, তুমি আমার কথা একবার বিশ্বাস।
এই আমার লকাই মরেনি রে, আমার লকাইকে তুই মেরে ফেলেছিস। এই কলা দাবি ঘরের মেয়ে, আমার কাছে তুই যতই দলাতলা করিস না কেন, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না।
ও মা, মা গো, মা, তুমি আমাকে আর যাই কিছু বলো না কেন?
আমার লকাইকে তুই মেরে ফেলেছিস। হ্যাঁ, তুই মেরে ফেলেছিস। তুই একটা রাক্ষসী, তুই একটা ডাইনি, তুই একটা অলক্ষী।
না মা, না, ও মা,
আরে তোর ছায়া পড়তে না পড়তে আমার কোলের জাদু আমার কোল ছেড়ে চলে গেছে, আমার কোল ছেড়ে চলে গেছে বেহুলা।
মা গো, মা বিশ্বাস করো মা, তুমি আমাকে আর যাই কিছু বলো, আমাকে মিথ্যা কলঙ্ক দিও না মা গো,
গেছিলাম বারো মাইল, বারো মাইল থেকে ঘুরি ভাঙ্গা পাড়ায় গেছিলাম। ভাঙ্গা পাড়ায় যায়
এই ডাইনি,
আমাকে স্বামী খাকি কলঙ্ক দিও
ইন্তাদুল কাছে তুমি তো এই জায়গায় গান
তোর
না মা।
করে, তারপর ওখানে
জায়গা আমার চরণে নেই।
মা,
ঘুরি তারাই মধ্যে ঘুরি দেখি।
তোকে বড় ভালোবেসে এই বুকে স্থান দিয়েছিলাম, এই চরণে পথের একটা
জননী মা,
মেয়ে ভালো আছো?
কুকুরকে স্থান দিব, তোর মতো বিশ্বাসঘাতককে দেবো না।
ও মা না, ও মা, আমি তোমাকে জড়াই ধরে হাত জোড় করে বলছি মা, আমার কথাই শোনো
হ্যাঁ, সরে যাবে কাছ থেকে। আজ তোর চুলের মুঠি ধরে আমি টানতে টানতে এই বাড়ি থেকে বের করবো বেহুলা। আজ তোকে বুঝিয়ে দিব একজন মায়ের বুক থেকে সন্তান কেড়ে নেওয়ার কত বড় শাস্তি আর আর কেমন যন্ত্রণা।
না। ওগো প্রাণনাথ, এই দেখো না, এই তোমার মা আমাকে কেমন হাল করে, তোমার মা আমার সাথে কেমন ব্যবহার করে, কথা বলো, উঠে বলো না।
ওই ওরে, ওই ওরে খানকি ঘরের মেয়ের বেউলায়া,
মা, তুমি একই কথা বলছো মা, আমি অন্যায়
আয়া আয়া
আমি তোমার কাছে, আরে আমি তোমার কাছে হাত জোড় করে বলছি মা, আমার কোনো অন্যায়
আয়া বেউলা হয়া তুই কলা জানো ও আজ বাসর ঘরে মেরে স্বামী বসে বসে ওরে হাত করিল মেয়ে বেউলা রে।
না, আমাকে এমন করে গালি দিও না মা।
আরে ওই বেউলা হইয়া তুই কলা জানো।
শুনছো গান? শহরে কি বলছে বেটা কি বলছে তা শোনো, বাড়িটা ছিঁড়ে যায়।
বাসর ঘরে খেয়ে স্বামী বসে বসে।
আমার কোনো দোষ নেই মা, তুমি আমাকে বেরিয়ে যাও তোমার বাড়ি থেকে। আরে এখন কি ঘরের মেয়ে আমি মা, আয়া আয়া আয়া। আরে ও মা গো, তোমরা তো সব ভালো।
এই মুখ সামলে কথা বল বলছি।
আরে সকল দেবতা থাকতে কেন মা পর্দার সঙ্গে বারো। মা, আমি কোনো অন্যায় করিনি মা, তোমার কাছে হাত জোড় করে হাত আমাকে ক্ষমা করে দাও।
ওরে কলা দানের মেয়ে বেউলা রে।
না মা, মা, তুমি আমাকে আর যাই কিছু বলো, আমার মা তুলে গালি দিও না।
বেউলা তুই এত কলা জানিস?
মা, তুমি আমাকে মারতে মারতে মেরে ফেলো, আমার মাকে তুলে তুমি গালি দিও না মা।
এই এই তোমার মাকে তুলে গালি দেবে না, তোমার মাকে ধূপে সিঁদুর দিয়ে ধোয়া নাকি? আরে ওই বেউলা আয়া তুই কলা যা ও ও ও ও মা বাসর ঘরে খেয়ে স্বামী বসে বসে
আরে আমি তো আরে কান্তি ঘরের মেয়ে আমি আয়া আয়া আয়া। আরে ও মা গো, তোমরা তো সব
দূরে তাহলে হাত করে ঘরের মেয়ে, আমার শরণে তোর কোনো স্থান নেই।
আর সকল দেবী থাকতে কেন মাগো কথা শুনে মানো। আরে তুমি আমার চরণে অভিযোগ করো, কত মিথ্যা কলঙ্ক আমাকে দিও না, আমার স্বামীকে মেরে ফেলেছি, এই কলঙ্কটি দিও না মা। তোমার পায়ে পড়ে বলছি মা, এই কলঙ্কটি দিও না।
বেহুলা, এই তোমার মনে ছিল আমার বাড়িতে তুমি যখন আসো তুমি তখন কি বলেছিলে তোমার মনে আছে?
আমি যে বলেছিলাম সত্যি মা,
সতী।
ওই ও পুত্র মইল তোমার মায়া আয়া আয়া আয়া। আরে ও মা গো, আমার না দোষে তোমার ছয়টা বেটা মইল মা গো, কে বা কার ওই দোষে।
বেহুলা, আমি বড় বিশ্বাস করে বড় আশা করে তোকে বাড়িতে এনেছিলাম। পাঁচ গ্রাম দশ গ্রাম খুঁজে খুঁজে আমি তোকে এনেছিলাম বেহুলা।
মা গো, হ্যাঁ মা
একটা মেয়ে একটা সংসারকে ফুলের মতো সুন্দর করে সাজাতে পারে, আবার একটা মেয়ে একটা সংসারকে জনকার মতো ধ্বংস করে দিতে পারে। ও বেহুলা, আমার বাড়িতে তুই যখন আসিস তুই বলেছিলি
গো,
এই
আজ আজ তুই আমার ছেলে মরার তুলনা দিলি বেহুলা। আমার আমার একে একে ছয়টা বেটা আমি কবে হারিয়েছি। আমার আমার একে একে ছয়টা বেটা আমি কবে সেই কালী জল জলে দিয়েছি। আজ আজ তুই আমার কাটা গায়ে নুনের ছিটা দিলি মাগো।
ও মা, আরে আমি তো তোমাকে এই কথাগুলি বলতে চাইনি মা। আজকে আমি পরের ঘর থেকে এসেছি বলে আজকে তোমার মুখে যা ইচ্ছে হচ্ছে আমাকে তাই বলছো, ইচ্ছে মতো মারছো, গালি দিচ্ছ, তবু আমার মান সম্মানে বাঁধেনি। আজকে তুমি আমার মা তুলে যে গালি দিয়েছো মা, বলেছো আমি দাসী ঘরের মেয়ে। আরে সত্যই তো আমি দাসী ঘরের মেয়ে মা। আরে তবে একটা কথা মা, এই দাসী ঘরের মেয়ে তোমার বাড়ি আসবার আগে আরে ভগবান যে তোমার কলবক জুড়ে ছয়টা সন্তান দিয়েছিল, এই ছয়টা সন্তান আর তোমরা যদি এতই ভালো হবে, আরে দুধে দেওয়া তুলসী পাতা হবে, তোমরা এতই যদি ভালো হবে তাহলে কেন ভগবান তোমার কলবক জুড়ে থাকা ছয়টা সন্তান কেড়ে নিয়েছিল? এই জগতে যদি আমি বেহুলা একজন স্বামী খাকি হয়ে থাকি, আর তুমি হচ্ছে একজন বেটা খাকি মা, তুমি একজন বেটা খাকি মা।
ও বেহুলা আয় আসছি।
ওরে বেটা কা আর ছায়া আয়া দাঁড়াবো।